নারীদের মধ্যে কারা বেশি স্তন ক্যান্সারের ঝুঁকিতে থাকে জানেন? আপনি নিজেও স্তন ক্যান্সারের ঝুঁকিতে আছেন কিনা কিভাবে বুঝবেন? বাংলাদেশের নারীরা যেসব ক্যান্সারে আক্রান্ত হন তার মধ্যে শীর্ষে রয়েছে স্তন ক্যান্সার। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেব অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর পনেরো হাজারের বেশি মানুষ স্তন ক্যান্সারে আক্রান্ত হন। সচেতনতার অভাবে ও সময়মতো চিকিৎসা না নেওয়ার ফলে আক্রান্ত রোগীদের পঞ্চাশ শতাংশই মৃত্যুর কোলে ঢলে পড়ে। চিকিৎসকরা বলছেন, এ রোগে যে কেউই আক্রান্ত হতে পারে। তবে যাদের বারো বছরের আগে ঋতুস্রাব হয়, দেরিতে মনোপোজ বা ঋতুবন্ধ হয়, যাদের সন্তান নেই, যারা দেরিতে সন্তান নিয়েছেন কিংবা বাচ্চাকে বুকে দুধ খাওয়ান না, যারা জন্ম নিয়ন্ত্রণ পিল খান বা হরমোনের ইনজেকশন নেন, যাদের চর্বি ও প্রাণীজ আমিষের প্রতি ঝোঁক বেশি এবং যাদের ওজন অতিরিক্ত, তাদের স্তন ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি। স্তন ক্যান্সারের লক্ষণ কি কি? স্তনে চাকা বা পিণ্ড দেখা দেয়, স্তনের বোটার আকারগত পরিবর্তন, যেমন ভেতরে ঢুকে যেতে পারে, স্তনের বোটা অসমান বা বাঁকা হয়ে যেতে পারে, স্তনের বোটা দিয়ে অস্বাভাবিক রস বের হতে পারে, স্তনের চামড়ার রং বা চেহারায় পরিবর্তন হতে পারে, বাহুমূল বা বগলে পিণ্ড বা চাকা দেখা দিতে পারে। এরকম এক বা একাধিক কারণ ক্যান্সারের লক্ষণ হিসেবে ধরে নেওয়া হয়। চিকিৎসকরা মনে করেন, প্রাথমিক অবস্থায় স্তন ক্যান্সার শনাক্ত করা গেলে তা শতভাগ নিরাময় সম্ভব। কিন্তু যেহেতু বাংলাদেশে স্তন ক্যান্সার নিয়ে সচেতনতার অভাব রয়েছে, তাই বেশিরভাগ রোগী চিকিৎসা নিতে আসেন প্রায় শেষ পর্যায়ে, যখন আর কিছুই করার থাকে না, মৃত্যু তখন অবধারিত হয়ে যায়।